সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর মহাদেবপুর থানার মহাদেবপুর গরুর হাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার দুপুর বারোটার পরে। এখান থেকে আপনাদেরকে কিছু গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। প্রথমে দেখি একটি জোয়ান গাভী বাছুর সহ। এটা কি জোয়ান নাকি বাবা? এটা বাছুরটা কি বাছুর? বকনা? বকন বাছুর না? এর দাম কত চাইলেন? সত্তর। কাস্টমার কত বলে? হ্যাঁ, পঁচপান্ন। আপনার আশা কত? সাতান্ন। সাতান্ন হাজার টাকা হলে এই গরুটি বিক্রি হবে। এখানে আরেকটা আছে সাদা, এটা কি বকন বাছুর নাকি? এর গাভীটার বয়স কত? দুই দাঁত না? ও, এর দাম কত চাইলেন? বাহাত্তর। ও, কাস্টমার কত বলে?
ষাট পর্যন্ত আছে।
ষাট পর্যন্ত আছে না? আপনার আশা কত? তেষট্টি না? এটা কি আবার বীজ বীজ দেওয়া হয়েছে? আর বীজ দেওয়া হয়নি না? বাচ্চা তো দেখি মাশাআল্লাহ বড়। কয় মাস বাচ্চার বয়স?
বাচ্চার বয়স কত হবে? হয় হয় আড়াইশ থেকে পৌনে তিন।
পৌনে তিন। কিন্তু বাচ্চা তো দেওয়ার বীজ তো দেওয়ার কথা।
গরু একবার হিটতে আছে, আসলে বেশ তো
ও আচ্ছা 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 আচ্ছা। আর মোটা গরু বাড়ি হুম, এই যে এখানে একটি দেখেন লাল হান্ডিসার গাভী এবং বাছুরটা দেখেন, একটা ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন ভাই?
এক মাস হবে।
এক মাস না? আর গাভীটার বয়স? গাভীটাকে জোয়া চার দাঁত না? দাম কেমন চাইলেন? হ্যাঁ, কাস্টমার কত বলে?
ছেষট্টি যায়, ছেষট্টি, তিপ্পান্ন, চুয়ান্ন
আপনার আশা কত?
হলো ষাট।
ষাট। ষাট হাজার টাকা হলে এই ষাঁড় বাছুরটা বিক্রি হবে, ষাঁড় বাছুর সহ গাভী কিনা। এখন এখানে যাই,
করে গরু কিনবেন, লোকের সাথে করে আনা আছে।
এই যে এখন এখানে একটা ষাঁড় বাছুর সহকারে ক্রস গাভী। ভাই আসসালামু আলাইকুম। এই গাভী কি জোয়ান গাভী? ও, বাছুরের বয়স কত দিন? এই দুধ কতখানি হয়? আড়াই তিনশো না? দাম চাইলেন কত? হ্যাঁ, নব্বই। কাস্টমার কত বলে? পঁচাত্তর। আপনি টার্গেট কত? আশির উপরে। এটা তো ষাঁড় বাছুর তাই না? ষাঁড় বাছুর সহকারে এই গাভীটা আশি হাজার টাকার মধ্যে বিক্রি হবে।
এখানে দেখি অসংখ্য ষাঁড় গাভী বাছুর এই হাটে উঠে। এবং এই যে একটি দেখেন, এই যে হচ্ছে গাভীটা, আর বাছুরটা মাশাআল্লাহ অনেক বড় একটা ষাঁড় বাছুর। এই যে বাছুরটা হচ্ছে এটা, গাভীটা এটা। ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কত চাইলেন?
হ্যাঁ বাবা,
দাম কত চাইলেন গাভীর?
দাম তো চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
আশি কেউ পঁচাত্তর, তার ঠিক নেই।
ও, আপনার লাস্ট টার্গেট কত?
পঁচাশি হলে দিয়ে দিব।
এটা কি জোয়ান গাভী?
বুঝলা?
দুই দাঁত না? পঁচাশি হলে দিয়ে দিবেন। বন্ধুরা একটু দেখেন ভালো করে, এই হচ্ছে গাভী বাছুর, পঁচাশি হাজার হলে দিয়ে দিবে। এখানে আছে দেখি বেটি বাছুর, এখানে একটা আছে।
না গেল না। হ্যাঁ, এই বাপু মানে বেড়ি বেটা।
বন্ধুরা আপনার কথা বলেন, সমস্যা নেই। দুইশোর দুধ কথা বলতেছে। আপনার দাম চাইলেন কত? এটা দাঁত কয় দাঁতের?
আট দাম,
আট দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাইলেন কত এটার?
দাম আশি থোয়া দাম, বেচা সত্তর উঠতে দাম।
হ্যাঁ, সত্তরের উপরে দেয় বিক্রি হবে। কাস্টমার কত বলছে এ পর্যন্ত?
কাস্টমার পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্তর ভাঙে বলেন তো, সত্তরের উপরে বিক্রি হবে।
সত্তর ভাঙ্গা কয়।
বন্ধুরা গাড়িটা আবার দেখেন, সত্তরের উপরে হলে গাড়িটা বিক্রি হবে। তো এবার দেখায় এটা কার, কোনটা বাছুর বাবা? এটার বাছুর। মাশাআল্লাহ, এটা তো বাছুরটা তো একটু ভালো করে নেওয়া দরকার। এই দেখেন শাহিওয়াল একটা বাছুর, এক নাম্বার শাহিওয়াল, খুব ভালো বাছুর। আর গাবিটা হচ্ছে এইটা, এই গাবিটা। গাবিকে আট দাঁতের গাবি নাকি জোয়ান? জোয়ান গাবি, গাবিটা জোয়ান, ছয় দাঁত না? ও, দাম চাইলেন কত? নব্বই। কাস্টমার কত বলে? সত্তর। আপনার টার্গেট কত লাস্ট? আশি হলে বিক্রি হবে। বন্ধুরা আশি হলে এই গরুটি বিক্রি হবে। এটা ষাঁড় বাছুর মনে হয় না? এই যে এখানে একটি, এটা গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত। বাচ্চার বয়স কতদিন? আঠারো দিন না? দাম কত চাইলেন আপনি? কাস্টমার কত বলে? ষাট, বাষট্টি, পঁয়ষট্টি। আপনার আশা কত? সত্তর। সত্তর হলে এই গাভী বাছুরটা বিক্রি হবে। তো বন্ধুরা, এটা কি ষাঁড় বাছুর নাকি? বন্ধুরা দেখেন এখানে একটা গাভী, গাভীটার বয়স কত? গাভী গাভী আট দাঁত। আর বাছুরটা কয়দিন বয়স হয়েছে? এটা হচ্ছে ও আড়িয়া বাছুর। দাম কত চাইলেন এটার? সত্তর। কাস্টমার কত বলে? ষাট ভাঙে বলে না? আপনার আশা কত? ষাট পার হলে এটা বিক্রি হবে না বন্ধুরা? ষাট ষাট হাজারের উপরে এটা বিক্রি হবে। অসংখ্য গরু বিক্রি হয়ে গেছে অলরেডি। তারপর আমি চেষ্টা করি কিছু। এখানে একটা দেখেন দেশি ভালো জাতের একটা গাভী এবং বাছুরটা সম্ভবত শাহিওয়াল বাছুর। বাছুরটা কি শাহিওয়াল? দেখেন বাছুরটা, বাছুরটা শাহিওয়াল বাছুর। দেখি চামড়াতে কি রোগ হয়েছে নাকি? ও, এটার দাম কত? কয় দাঁতের গাভীটা? হ্যাঁ, দুই দাঁত। ও, দাম কত চাইলেন? এক লাখ পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে? সমান এক লাখ বলে। আপনার আশা কত? এক লাখ বিশ পার। এক লাখ বিশ এই গরুটা বিক্রি হবে। এইখানে একটা গরু আছে দেখেন, এটা কি বকনা বাছুর না? বকনা এরা যাক আছে। এটা হচ্ছে ষাঁড় বাছুর। আচ্ছা, গাভীর বয়স কত? জোয়ান। দাম চাইলেন কত এটার? পঁচানব্বই। কাস্টমার কত বলে? বিরাশি। আপনার আশা? পঁচাশি। পঁচাশি হলে এই গরুটা বিক্রি হবে না? ধর পঁচাশি হলে এই গরুটা বিক্রি হবে। এখানে একটি ভাই, এই গরুটা কি, কোন জাতের গরু? এটা হলস্টেইন ফ্রিজিয়ান নাকি শাহিওয়াল? ফ্রিজিয়ান গরু না? এটা কয় দাঁতের গাভীটা? দুই দাঁত না? আর এটা বাচ্চাটা কি বাচ্চা? বেটি। আচ্ছা, বকনা বাছুর না? দুধ কতখানি হয়? পাঁচ কেজি। দাম চাইলেন কত এটার? দেড়শো। কাস্টমার কত বলে?
তোমার
আপনার আশা কত? চল্লিশ পার নেবেন না? আচ্ছা, কিছু মনে করবেন না, যদি এটা ফ্রিজিয়ান যদি যদি গাভী হয়, ফ্রিজিয়ান তো দুধের রেকর্ড ভালো থাকে, এটা দুধ এত কম কেন?
কেবল দুই দাঁত বয়স, আর একবার কে দোয়ানা হয়, দুবার তো দোয়ানা হয় না।
তো বন্ধুরা দেখেন, এটা দুধের ওয়ালানটা দেখেন আপনারা। হ্যাঁ, শাহিওয়াল ক্রস, রাইট। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস। যাই হোক, বকন বাছুর ওনারা ব্যবসা করে এত কিছু বুঝে না হয়তো বা। না, এটা শিং কি উঠে নাই নাকি? শিং আছে।
ছোট।
আচ্ছা, এটা মুন্ডি গাভীর সাথে এটার ক্রস করা হয়েছে শাহিওয়ালের। এখানে একটা শাহিওয়াল দেখেন, শাহিওয়াল বকনা বাছুর এবং একটা গাভী, শাহিওয়াল গাভী।
হ্যাঁ, সাইওয়াল।
এই গাভীটা কয় দাঁতের গাভী?
চারদা
চার দাঁত না? এটার দাম চাইলেন কত?
একশো দশ,
একশো দশ। কাস্টমার কত বলে?
নব্বই, বিরানব্বই,
আপনার আশা?
পঁচানব্বই হলে ছাড়বো।
পঁচানব্বই হলে। পঁচানব্বই হলে। এটা কত বিক্রি হলো ভাই? এটা কত কত বিক্রি হলো? ছিয়ানব্বই হাজার না? সার বাছুর, শাহিওয়াল সার বাছুর ছিয়ানব্বই হাজার বিক্রি হয়ে গেল।
দুধ তিনশো গরুর বয়স শুনেছেন
হ্যাঁ, চার দাঁত না ছয় দাঁত বললো জানি। এই যে এখানে একটা গাভী, এটা কয় দাঁতের গাভীটা? দুই দাঁত না? দুধ কতখানি হয় এটার?
এই ভাই খালি দুধ পাচ্ছেন।
চার পাঁচ কেজি না? আর বাচ্চাটা ওইটা না? বাচ্চাটা তো চমৎকার মাশাআল্লাহ, শাহিওয়াল একটা বকনা বাছুর না এটা? বকনা বাছুর, হ্যাঁ। দেখেন, এর দাম চাইলেন কত এটার? যে এক লাখ তিরিশ। কাস্টমার কত বলে? ও, আপনাদের আশা কত?
থেকে বাড়ি মারা ফেলবো। ছিয়ানব্বই হাজার দেবে।
পনেরো ষোলো, এক লক্ষ পনেরো ষোলো হলে এই গরুটি বিক্রি হবে।
ছিয়ানব্বই হাজার টাকা।
তো এখানে মোটামুটি আপনাদের তো যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এইটি নওগাঁর মহাদেবপুর থানায় মহাদেবপুর গরুর হাট। এই হাটটি বসে প্রতি শনিবার দুপুর বারোটার পরে।
এই এটা দা কয় দাঁতের গাভীটা? এটা কি জার্সি নাকি ফ্রিজিয়ান? জার্সি না? এটা কয় দাঁতের? আট দাঁত না? আর বাছুরটা কি বাছুর? ফ্রিজিয়ান বকনা বাছুর নাকি বেটা বাছুর? ষাঁড় বাছুর। দাম কত চাইলেন এটা? দুইশো। কাস্টমার কত বলে? পঁচপান্ন। আপনার আশা কত? এক লাখ ষাট হলে বিক্রি হবে না? দুধ কতখানি হয়? বারো কেজি। এক টানে নাকি দুই টানে? দু টান না? বন্ধুরা দেখেন দুধের ওলান পালান মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। চারটা চার জায়গায় ওলান ভালোই। এক লাখ ষাট হলে এগুলোটা বিক্রি হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।